প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আপনারা আপনাদের গৃহপালিত পশুদের স্বাস্থ্য কীভাবে উন্নতি ঘটাবেন সে বিষয়ে আপনাদেরকে আলোচনা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত বলে দেব। তো আপনাদের গৃহপালিত পশুদের অর্থাৎ গরু, ছাগল, ভেড়া এদের যদি স্বাস্থ্যের উন্নতি ঘটাতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই যে স্ক্রিনে দেওয়া যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো আপনাদের গরু ছাগলকে খাওয়াতে হবে। তো এই ঘাসগুলো যদি আপনাদের গরু ছাগলকে যদি খাওয়াতে পারেন তাহলে আপনারা নিশ্চিত থাকুন যে আপনাদের গরুর স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং তাদের স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। শুধু তাই নয়, আপনাদের গাভীর যাদের দুধ হচ্ছে না পর্যাপ্ত পরিমাণ, আপনারা যে পরিমাণ খাদ্য খাওয়াচ্ছেন হজম শক্তি হচ্ছে না, তো আপনাদের গরুর স্বাস্থ্যকে যদি মোটা তাজাকরণ করতে চাইলে অবশ্যই এই যে ঘাসগুলো অবশ্যই খাওয়াতে হবে। এই ঘাসগুলো কিন্তু প্রাকৃতিক ভাবে হয় না, এই ঘাসগুলো চাষাবাদ করে নিতে হয়। তো বাইরে আপনারা আপনাদের জমিতে যদি একবার এই ঘাসগুলো চাষাবাদ করে নিতে পারেন, একবার চাষাবাদ করলেই যথেষ্ট হয়ে যাবে, বারবার চাষাবাদ করতে হয় না। তো ভাইরা এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘাস হয়েছে। যদি একবার চাষাবাদ করে রোপণ করবেন, খাওয়াবেন, আবার রোপণ করতে হয় না, আবার বড় হতে থাকবে। এই যে তারপর আবার খাওয়াবেন, ফলে আপনাদের বাড়তি খরচগুলো বেঁচে গেল এবং আপনাদের গরুর স্বাস্থ্যের উন্নতি ঘটবে ইনশাল্লাহ। এবং যে আপনাদের দুটো দিক দিয়ে যদি উপকার পান, যেমন গরুর দুধ পর্যাপ্ত পরিমাণ দুধ বৃদ্ধি হবে এবং কি গরুর স্বাস্থ্য উন্নতি ঘটবে ইনশাল্লাহ। যত পারেন বেশি তত এই ঘাসগুলো চাষাবাদ করবেন এবং চাষাবাদ করার পর তত পরিমাণে গরুকে খাওয়াবেন। ধন্যবাদ আপনাদেরকে।